আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Hero Splendor plus i3s digital meter 24-এর bike, নতুন আর এটার মধ্যে পার্থক্য নেই, আমি প্রমাণ সহকারে দেখানোর চেষ্টা করব। এই বাইকটি যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারেন, যে কোনো জেলা থেকে নাম্বার নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমরা মালিকানা চেঞ্জ সহকারে বিক্রি করে দেবো ইনশাল্লাহ। তো দেখা যাক বাইকটা আসলে কেমন আছে, তারই সংক্ষিপ্ত বিবরণ এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। যে এই বাইকটি যে নতুন তার প্রথম প্রমাণ সামনে টায়ার দেখেন তো, টায়ারের যে কোয়ালিটি একদমই কিন্তু নতুনের মতো এবং 0 কিলো চলার মতো কিন্তু ক্যাটাগরি। মাঠগাটা দেখেন সুপার ফ্রেশ, এর যা যা দেখতেছেন সব কিছু কিন্তু অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ করা হয় না এবং কোনো কিছু দাগ স্পট লাগে নাই, সব অরিজিনাল। এবং সামনে থেকে পরে নাই মাঠগাটটা প্রমাণ, এই প্লেটটা প্রমাণ, হেডলাইটের গ্লাসটাও কিন্তু প্রমাণ, এলইডি লাইট এবং পুরা মাথা একদম নিখুঁত, দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা সুইচ এবং এই যে এই জিনিস চাপাটা সব কিছু অল ওকে আছে এবং ফুল ফ্রেশ। টাঙ্কির দিকে তাকান, এই টাঙ্কিটা এবং নতুন গাড়ির টাঙ্কি যদি পার্থক্য মনে হয় আমাকে বলবেন। দেখেন বাইকের চেহারা একদম 0 কিলো চলার মতো কিন্তু ক্যাটাগরি। টুল বক্স, এই যে ইঞ্জিনের একটা স্টিকার থাকে চ্যাসিস, সেটা কিন্তু ওটা নাই। বাম্পার দেখেন নতুনের মতো আছে। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলা দরকার নেই, বাইকটির ইঞ্জিন যে কোনো শোরুমে গিয়ে চেক করে নেবেন। সাইড কভারটাও দেখেন ফুল ফ্রেশ, এর পাওদানিগুলো সহ ট্রেন কভার দেখেন, এবং সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া বগুড়া আমাদের বগুড়া এলাহি বাইক কর্নার থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন সহকারে বিক্রি করে দেবো ইনশাল্লাহ। এবং যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করার সুযোগ আছে এবং প্রথম মালিক আপনি হবেন এবং যে কোনো জেলার ডিস্ট্রিক্টের নাম্বার হবে ইনশাল্লাহ এই বাইকটি। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাকলাইট সহ, উপর অংশটা নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাডগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখেন, সামনে টায়ার এবং পিছনে টায়ার একদম নতুনের মতো এবং 0 কিলো চলার মতো কিন্তু ক্যাটাগরি আছে। এই সাইডটাও দেখেন, কোনো ধরনের দাগ ঘেঁষা বা মার খাওয়া অ্যাক্সিডেন্ট হিস্টোরি একদমই কিন্তু নেই এবং গ্লেজ শোরুম বরাবর আছে। পুরা সাইলেন্সার এই মাথা থেকে নিয়ে শেষ মাথা পর্যন্ত দেখেন একদম নিখুঁত, রিংগুলো সহ। টাঙ্গির এই সাইডটাও দেখেন, দেখতে পাচ্ছেন, মানে নতুন আর এটার মধ্যে পার্থক্য নেই। এই সাইড কভার, এটা টুল বক্স বলে, টুল বক্স কিন্তু অনেক সুন্দর আছে, ইঞ্জিনের চেহারাগুলো সহ।
হ্যান্ডেল চাপা, সুইচ, এই সাইডে ভাইজার স্টিকার সহ সব নিখুঁত, মানে কোনো সময়ের জন্য কোনো জায়গায় যে অ্যাক্সিডেন্ট হয় নাই, এটা কিন্তু আপনাদেরকে অক্ষর অক্ষরে প্রমাণ সহকারে বোঝালাম। এখন পুরা হ্যান্ডেলটা ঠিকঠাক আছে কিনা দেখেন তো, আছে, এবং দুইটি চাবি সহ কিন্তু আছে বাইকটির সাথে। বাইকটির সাউন্ড কোয়ালিটি শুনলে আরো অবাক অবাক হয়ে যাবেন। এবং এটা কিন্তু মোবাইল চার্জিং, এই যে মোবাইল চার্জিং এর ই দেওয়াই আছে। সাউন্ড কোয়ালিটি শুনুন, একদম নিখুঁত সাউন্ড, শোরুম বরাবর সাউন্ড, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। নিখুঁত সাউন্ড এবং শোরুম বরাবর সাউন্ড, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। এই বাইকটি এখন দামে আসবো। বাইকটির দাম মাত্র 1,10,000 টাকা, মালিকানা চেঞ্জ সহ। 1,10,000 টাকা মালিকানা চেঞ্জ সহ। এছাড়া কিন্তু আরও অনেক বাইক আছে, যে কোনো বাইক এলাহি বাইক কর্নার থেকে এসেও নিয়ে যেতে পারেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারেন।